জীবন প্রতিযোগিতার নয়, জীবন শুধরে নেওয়ার, জীবন উপলব্ধির। আজকে আমরা সারাদিনে যা শিখলাম এখান থেকে, আমরা সারাদিনে যা শুনলাম সেখান থেকে আমরা যতটুকু শিখব, জানবো, এই জানা এবং এই শেখাটা নিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে শুধরে নেই, আমরা যদি নতুন করে উপলব্ধি করি, আমাদের উপলব্ধির জায়গাটা যদি শানিত করি এবং সেই শানিত করার মাধ্যমে আমাদের তথাকথিত জীবনের যে প্রতিযোগিতা তার বাইরে গিয়ে আলোকিতভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিতে পারি, তবেই আজকের এই আয়োজনের সফলতা, তবেই ইএসবিডির এইসব কর্মকাণ্ডর একটা পূর্ণতা রূপ পাবে। আমি প্রত্যাশা করব, আমি খুব আন্তরিকভাবে সেটা চাইবো, আগামী দিনগুলোতে আমরা এইভাবেই এগিয়ে যাব। আমি এসবিডিকে এর আগেও বলেছি যে আপনাদের সাথে আমরা কাজ করব একসাথে, কারণ আপনাদের মানসিকতার সাথে, আপনাদের লক্ষ্যর সাথে আমাদের লক্ষ্য মিলে যায়। আমাদের দিশারি ফুডের একটা লক্ষ্য রয়েছে, আমরা একটা স্লোগানে বিশ্বাস করি, সরি আমরা কাজে বিশ্বাস করি, যেটাকে আমরা স্লোগানে রূপান্তরিত করেছি। আমরা বলি দিশারি ফুড শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য উন্নয়নে কাজ করে। তো এই একটা জায়গায় অ্যালাইন করে তাদের সাথে আমাদের, আমরা থাকতে চাই, আপনার সাথে আছি এবং ভবিষ্যতে থাকবো এইসব কর্মকাণ্ডে। এবং শেষ একটু বলে যাই, ইন্টেলিজেন্স নিয়ে স্যার কথা বলে গেছেন, আমি খুবই মুগ্ধ এবং আমি আরও অনেকক্ষণ শুনতে চাচ্ছিলাম। তো ওখানে একটা বিষয় আবার আমার এখানে কয়েকজন ছেলেপেলে আছে আর কি, তো একটা জায়গায় আছে স্যার 2 মিনিট 2 মিনিট করে কিন্তু অনেক দূর নিয়ে গেছে। তো এইটা পজিটিভলি ব্যবহার করতে হবে। আমার দু একজন ছেলেপেলে আছে এরকম করে, মানে এটা নেগেটিভলি ইউজ করে আর কি, এই স্যার করতেছি করে দেবো হ্যান ত্যান এইরকম। তো সো ভাই এইটা স্যার যে আজকে 2 মিনিট 2 মিনিট করে আধা ঘন্টা পার করাইলো, এইটা কিন্তু ভাই নিজের কাজের ক্ষেত্রে করা যাবে না, এটা পজিটিভলি হ্যান্ডেল করতে হবে। এটা আমার একজন ছেলে খুব করে, ঠিক আছে। তো সো এইটাকে যেন পরে ইউটিলাইজ না করা হয় যে আর স্যার আপনি তো লেগে গেছিলেন, আপনার স্যারই শিখাইছে আমাদেরকে। আচ্ছা স্যার না, তো স্যারকে আমি এখান থেকে আজকে আমি খুবই কৃতজ্ঞ ইএসবিডির প্রতি, এটা বলবো যে আমার ইনভেস্টমেন্টটা এই জায়গাতেই ওসুল বলতে পারবো যে আমি কিছু মানুষের সাথে লিঙ্কেজ পাবো হয়তো, যাদেরকে নিয়ে নেক্সট আমার কোনো কর্মকাণ্ডে আমার ছেলেপেলেকে স্কিল্ড করার জন্য আমি তাদের ইটা নিতে পারবো, সহযোগিতা নিতে পারবো। তো thanks এই জায়গাটায়। আর আমাদের চিফ গেস্ট স্যার বলে গেলেন অমায়িক, আপনার স্যার আপনার কথাই একটু বাণিজ্য করে দেয় এবার, একটু আপনার কথা সূত্র ধরে, যেহেতু আমরা ব্যবসার মানুষ একটু বাণিজ্য তো করতেই হয়। তো আমরা স্যার বলেছেন সয়াবিন তেল আসলে তেল না, তো তেল যদি খান সর্ষের তেল খালে আমাদের তেলটা খাবেন, দিশারি তেল, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমি কিছুদিন ধরে আমরা লবণ নিয়ে কাজ করি, তো আমার একটা কিছুদিন ধরে আমার মাথায় কাজ করতেছিল যে আমরা আসলে পিঙ্ক সল্ট নিয়ে কাজ করা যায় কিনা। তো স্যার আজকে আমাকে ইন্সপায়ার্ড করলো, আমি এটা একটা বিজনেসের জায়গা তৈরি করতে চাই, এটা আমি প্যাকেজিং করব এবং এটা মার্কেটিং করব। সো এই দুটো জায়গা এই সব মিলে আমি বিশ্বাস করলাম, আমি জি আচ্ছা, that's another issue. তো আমি কি বলবো, এই সব মিলে আমার কাছে খুব ভালো লাগলো। আমি সবার প্রতি কৃতজ্ঞ, এই মানুষগুলোর প্রতি কৃতজ্ঞ, আপনারা যারা উপস্থিত ছিলেন। আমি সব মিলে সারাদিন মিলে অনেক কিছু শিখে গেলাম, অনেক কিছু নিয়ে গেলাম, কিছু দিয়ে যেতে পারলাম না, এর জন্য সরি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।